হাই, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। কদিন শরীরটা একটু ডাউন মানে খারাপ ছিল, তো এখন ঠিকঠাক হয়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলে এলাম আবার, ভাবলাম যে না এবার একটু ঠিক আছি, এবার ভিডিও করা যেতেই পারে। তো এখন বাজে দশটা, এবার রান্নাবান্না বসাবো। দেখো আর কি বলো তো, সারাদিন ঘরের মধ্যেই কেটে যাচ্ছে, কী বা দেখাবো। যদি একটু ঘুরতে ঘুরতে যাই তাহলে হয়তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা যেতে পারে, কিন্তু এখন আমার হাজব্যান্ডের একটু কাজের চাপ আছে বলে যেতে পারছি না। তো যাবো কদিন বাদে ঘুরতে যাবো, যার কারণে আজকে একটু পার্লারে যাবো, আইব্রু করতে, নিজের ত্বকের একটু যত্ন নিতে যাবো। তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন রান্না বান্না করে নিই, বিকালের দিকে পার্লারে যাবো। টাটা, পরে আসছি।
Two hours later.
তো রান্না তো বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে হোক। আজ তেমন কিছু করবো না, ভাতে ভাত করবো, আমার বেশ ভালোই লাগে। তো কাজ এনেছি, কাজ তো করতে হবে, সেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা কাজ করি। তো আজকে নতুন ধরনের একটা কাজ এনেছি, আমার বেশ পছন্দ কাজটা। এই ডিজাইনটা বিশেষ করে ভালো লাগছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো দেখো,
এইবারের কাজটা তো খুব সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো কী করবো, সারাদিন বসে থাকি, এই করেই সময় কাটে।
A few moments later.
তো আবার চলে এলাম। তো ভাত খাচ্ছিলাম তখন আর দেখাতে পারিনি কিছু, কী আর দেখাবো, আজকে তেমন কিছু রান্নাও করিনি, তাই জন্য আর ভিডিও স্টার্টও করিনি। তো তোমাদেরকে সকালেই তো বললাম যে আমি আজকে আইবুড়ো করতে যাবো, তো কদিন বাদে আমরা ঘুরতে যাবো, যার কারণে। তো চলো এখন বাজে পাঁচটা, তো যাওয়া যাক, তো দেখতে থাকো।
তো এই যে সিঁড়ি দিয়ে নামছি, চলো যাওয়া যাক। দেখো আমাদের এখানটা কি সুন্দর পেন্টিং করা। তো বেরিয়েই পড়েছি, আর পার্লারটা বেশি দূরে না, এই সামনেই একটা গলির পরেই। তো এখনও দেখেছো কত দিনের আলো আছে এখানে। তো সন্ধে হয় অনেক দেরিতে, সাড়ে সাতটার সময় সন্ধে হয়। আর এই বৃষ্টি হয়েছে না, ওই জন্য রাস্তাটার অবস্থা একটু খারাপ, প্রায় সন্ধ্যের দিকেই বৃষ্টি হচ্ছে। তো এই দেখো ওই পাশের গলিটায় জিম, তারপরেই পার্লার। তো চলো
তো এই দেখো চলে আসছি, এই যে পার্লার।
তো পার্লারে চলে আসছি, এসে একটু আমাকে দেখিয়ে নিলাম, তারপরে এসে দেখি একজন হেয়ার কাটছে। তো এই বসে বসে সময় কাটছে, একটু বসতে বললো। পার্লারটা খুব সুন্দর আমার লাগে, তোমাদের কেমন লাগছে বলো? বসে বসে একটু ঢং করছি, চলো আইব্রোটা করে নিই। তো আমার হয়ে গেছে, এবার যাবো একটু আইসক্রিম কিনতে। তো চলো আইসক্রিমের দোকানে গিয়ে দেখাচ্ছি। দেখো কত আইসক্রিম, তাই না? এই যে আমি আইসক্রিম নিচ্ছিলাম তিনটে পাইল করে। তো চলো দেখতে থাকো।
তো আইসক্রিমটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো আমাদের রাস্তাতে সব বাচ্চারা খেলা করছে। এই যে এটা দেখো, দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, এটা গণেশ মন্দির। তো চলেই আসছি। এবার আইসক্রিমটা দেখাচ্ছিলাম তোমাদেরকে যে এই দেখো, এবার আমি উঠে পড়ছিলাম। তো আমি যেখানে ফার্স্ট ফ্লোরে থাকি, তো বেশিক্ষণ লাগবেও না, উঠে যাচ্ছি। এই দেখো আমাদের এখানে বোরিংয়ের জল দেয়, দেখেছো ওই পাইপগুলো সব গুটানো আছে। তো চলো রুমে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
One hour later.
তো আমি তো রুমে চলে আসছি, আইবুড়ো আপার লিপ করে চলে আসছি। আর তোমাদের সাথে দেখালাম না আইসক্রিম কিনেছি। চলো ড্রেস চেঞ্জ করে নিই, করে নিয়ে আইসক্রিমটা মজা করে খাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, দেখো কত সুন্দর লাগছে না, ভ্রু প্লাক করলে মুখটাই চেঞ্জ হয়ে যায়। তো চলো আমি এখন আইসক্রিমটা খাই। এই গরমে কাদের কাদের আইসক্রিম খাওয়ার মন করে? আমার তো বহুত। আমি এস মানে গরম পড়েছে যেই থেকে আইসক্রিম খাওয়া যা স্টার্ট করেছি, তেমন শরীরও খারাপ হচ্ছে, ওষুধ তো খাচ্ছি তেমন। My favourite ice cream, car car favourite বলো বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এটা জানো তো তিনটে ফ্লেভার আছে, একটা স্ট্রবেরি, একটা বাটারস্কচ আর একটা ম্যাঙ্গো। ম্যাঙ্গো তো বরাবর মেরা ফেভারিট। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
A few moments later.
তো আজকের মেনু রাতের দেখো কি কি রান্না করি। দেখো পটল ভাজা হবে আর কুমড়ো আলুর তরকারি হবে। এখানে আমি ময়দাটা মেখে রেখেছি, রুটি হবে। তো কারেন্ট ছিল না বলে আমি আর ভিডিও করতে পারিনি। তো এই যে আমার রুটি তরকারি মিষ্টি সব রেডি। তো চলো।
কালকে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, কেননা কালকে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিলো আর কারেন্ট ছিল না। কারেন্ট এলো কালকে, আজকে সকালে, তো যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে এই পর্যন্তই। আমি তো বলেছিলাম একটা জায়গায় ঘুরতে যাব, তো ঘুরতে গেলে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো টাটা।